পিঁপড়ে এবং ঘাসফড়িং এর গল্প। এক সময়, এক রৌদ্রোজ্জ্বল মাঠে, একটি পিঁপড়ে আর একটি ফড়িং ছিল। সে জানত যে, আসন্ন ঠান্ডার দিনগুলোর জন্য প্রস্তুত হতে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। কিন্তু ফড়িংটা এমন ছিল না। সে সারাক্ষণ গান গাইতে এবং নাচতে পছন্দ করত, আগামীকালের কথা না ভেবে বা খাবার মজুত না করে। পিঁপড়ে খাবার সংগ্রহ করতে থাকল, আর ফড়িং গান গাইতে থাকল এবং বাজতে থাকল। শীতকাল এলে মাঠ বরফের মতো ঠান্ডা হয়ে যায়। পিঁপড়েটা আরামদায়ক বাড়িতে প্রচুর খাবার মজুত ছিল, কিন্তু ফড়িংয়ের কাছে খাবারের জন্য কিছুই ছিল না। সে পিঁপড়েটার বাড়িতে গিয়ে খাবার চাইল। পিঁপড়েটি তার খাবার ফড়িংয়ের সাথে ভাগ করে নিল, কিন্তু তাকে কঠোর পরিশ্রম করতে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে স্মরণ করিয়ে দেওয়া হলো। তারপর থেকে, ফড়িং তার শিক্ষা শিখেছে। সে পিঁপড়েটির সাথে কাজ করেছিল, শীতের জন্য খাবার সংগ্রহ করতে সাহায্য করেছিল। একসাথে, তারা চিরকাল সুখে বসবাস করত। এর থেকে তোমরা কি শিখতে পারলে? কঠোর পরিশ্রম এবং ভবিষ্যতের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুতির চ্যালেঞ্জগুলি গুরুত্বপূর্ণ।